তাহেরী চেনেন? তাহেরী তাহেরী ধরা পড়ছে, শোনেন নাই? ভাইয়ের নাম কি? অধীর চন্দ্র রায়। অধীর চন্দ্র রায়। আল্লাহ পাক ভাইকে দিনের জন্য কবুল করেন, জোরে বলেন। যার ধর্ম সে পালন করবে, ঠিক কিনা? ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি, বাংলাদেশে কোনো সমস্যা আছে? এই যে ইন্ডিয়ার মালাউন্ডা বাড়াবাড়ি করতেছে, কহে কর্ম সে কর্ম। আমরা বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে আছি, আছে না নাই? আমাদের মতো শান্তিতে কেউ আছে? কথা কয় না। ওরা ওদের পূজা করে, আমরা আমাদের মসজিদে নামাজ পড়ি। আগেও সমস্যা ছিল না, এখনো নাই। আচ্ছা ঠিক আছে। মাল রে, তাহেরীর শ্রোতাগুলা পুলিশকে পিটাইয়া মাথা ফাটাইছে, কাজটাকে ঠিক করছে? অন্যায় করে নাই? তাহেরীর ফাঁসি হওয়া দরকার। কথা কয় না কেন? এ তাহেরীর মুরিদ আছে নাকি এলাকায়? হ্যাঁ আছে। ওরে বাপরে, তাহেরীর মুরিদ আছে নাকি? এরা সিন্নি পাইলে লাফায়, আর না হলে লাফায় না। কথা কয় না। এ মুসলমান, তাহেরি মাহিরি বুঝি না, হক যেটা সত্য যেটা সেটা আমাদের বলাই লাগবে। তাহেরী কট খাইছে, মমতাজও কট খাইছে। তাহিরিও আছে দিয়া নাচে, মমতাজও নাচে। তাহেরী আর মমতাজের মাঝে কোনো পার্থক্য কয় নাই, ঠিক না ভে ঠিক? ওয়াজে গিয়া তাহেরী গান গায়, তো waz বাদ দিয়ে তুমি গান গাও, এটা কান্নার জায়গা, হেদায়েতের জায়গা, নাচানাচির জায়গা এটা নাই, ঠিক না বা ঠিক? ওয়াজ আইয়া তাহেরী নাচানাচি করে, গান গায়, ও মুর্শিদ ও বসেন বসেন, বৈশা যান, উইঠা যান, চা খান, এগুলা কি বয়ান? তাহেরীকে ধরতে গেছে পুলিশ, পুলিশকে রেখে দিতে দৌড়, ওর বেলে জীবন দিবে। তুমি যদি সাহসী হইতা পুলিশকে বলতে আমাকে নিয়ে যাও, কথা কয় না। কোরআনের পাখিরা তেরো বছর জেলে ছিল, বাতিলের কাছে মাথা নত করে না, জীবন দিয়েছে। জীবন ভিক্ষা কারো কাছে চায় না। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি আল্লাহর, সাহায্য চাব আল্লাহর কাছে, রাষ্ট্রপতির কাছে আমরা জীবন ভিক্ষা চাইনি, ঠিক না ব্যাঠি? আরে তাহেরী ভণ্ড পুলিশকে দেইখা এলাকা ছেড়ে সাঁতার কেটে পালায় গেছে। কি কাইটা? সাঁতার কাইটে পালায় গেছে, পুলিশের মাথা মুতো ফাটাই দিছে। তার বিরুদ্ধে তিনটা মামলা হয়েছে। আপনি একটা প্রশাসনের লোক, বলেন ওর বিচার হওয়ার দরকার আছে না নাই?
অবশ্যই বিচার হবে।
কি ঠিক আছে না নাই? এই বিচার হওয়ার দরকার আছে না নাই? লিল্লাহে তাকবীর। ভণ্ড তাহেরীর গালে গালে, তাহেরীর গালে গালে লিল্লাহে তাকবীর। যত ভণ্ড আছে এলাকায় জুতা দিয়া পিটাইয়া এদেরকে বাংলার জমিন থেকে শেখ হাসিনার কাছে ভারতে পাঠানো দরকার, ঠিক কিনা? এটা ভণ্ডর দেশ নয়, এটা স্বাধীন বাংলাদেশ। এখানে কোনো ভণ্ডামি চলবে? ভাইরা আমার, বেলাল বলে আমি ঘুমাইতে পারি না, রাতের বেলায় বড় টেনশনে পড়ে গেলাম। আগামীকাল সকালবেলা আমি ওই এলাকায় যে ভেড়া বকরির ঘাস খাওয়াবো। সুবহানাল্লাহ। বেলাল বলে সকালবেলা চলে গেলাম, আবার আমি অপেক্ষায় রইলাম কখন আমাকে ডাক দিবে ওই মানুষটা। আবার আমাকে ডাক দিল রাখাল। আমি দৌড় দিয়া চলে গেলাম, দৌড় দিয়ে চলে গেলাম। সেখানে গিয়া দেখি ওই মানুষটাকে কে যেন আসমান থেকে ছোট ছোট ফলের থোকাগুলো দিতেছে। সুবহানাল্লাহ, জোরে কও। আমি এবার জিজ্ঞাসা করলাম, মা ইসমুকে, আপনি আপনার নাম কি? উনি জবাব করলেন, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার বন্ধু এবং আল্লাহ রাসূল। আমার বংশ কুরাইশ, আমার বাড়ি মক্কায়, আমি আল্লাহর পয়গম্বর। এখানে কেন? বলে আমি এখানে আত্মগোপন করে আছি আবু জেহেলের ভয়ে। দেখেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ, যার উপর আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, তিনি আত্মগোপনে। নবীর উম্মত, আজকে হুজুররা জেলখানায় গেলে কয় হুজুরের দোষ আছে, নাহলে কি জেল খাটে? আমার নবীর কি দোষ ছিল? কি দোষ ছিল? আমার নবী শিয়াবে আবু তালেবের মধ্যে সাড়ে তিন বছর জেল খেটেছে, ঠিক কিনা? ও মুসলমান, হকের পক্ষে থাকলে বাতিল আপনাকে হামলা করবে। যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। তবে হকের পক্ষে আওয়াজ দিবা, বাতিল পালিয়ে যাবে, হক এই জমিনে প্রতিষ্ঠিত হবেই হবে, ঠিক না ব্যাঠি?
এবার কনা ভাই নারাই তাকবীর, তাকবীর দে দে ভাই, ক ভাই, লিল্লাহে তাকবীর।
যেটা বলা লাগে সেটা আমি বলবো। না ভাই,
আল্লাহ কবুল করেন, জোরে বলেন। কষ্ট হয়। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ কয়জন? বেলাল বলে আমি পেয়ে গেছি আমার নেতা। আ নবী, আপনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। বলে হ্যাঁ, তুমি কে? বলে আমার বাড়ি সেই আফ্রিকার জঙ্গলে, আমার নাম বেলাল। নবী গো, আমি কালো বলে কেউ আমারে মূল্য দেয় না। নবী আমার, আমি গরিব, আমাকে লাথি দেয় রাস্তায়, রাতের বেলা ঘুমাতে হয়। নবী গো, দিবেন নেই কালিমাটা পড়াই, আমি বেলাল আর বেঈমান থাকতে চাই না, আমি মুসলমান হতে চাই। হেদায়েতের মালিককে আরো জোরে বলেন। ও যুবক, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি ফজর ছেড়ে দাও। দেখো বেলাল যেদিন থেকে ঈমান এনেছে সেদিন থেকে পিটানিকে উপেক্ষা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় না। না, কথা বলা যাবে না। ভাইরা আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেল। বেলালকে আল্লাহ তাআলা রাস্তা দেখিয়ে দিলেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে, যারা আমাকে রব বলে স্বীকার করে, আমি আল্লাহ নিজেই তাদের আলো রাস্তা দেখিয়ে দিই। নবী ডাক দিয়ে বলে, বেলাল, মুসলমান হয়েছে, গোপন করে রাখো, প্রকাশ করিও না। ওরে বেলাল, প্রকাশ করিও না, যদি প্রকাশ করে ফেলো সমস্যা কোনো, যদি প্রকাশ করে ফেলো তোমার উপর নির্যাতন আসতে পারে। বেলাল বলে, ইন্নাল্লাযীনা ক্বালু আল্লাহ। মুসলমানের রবের নাম কি? জিব্বা লড়াইয়া ডাক দেন, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश से पर नजर है। ও মুসলমান ইমানদার, বেলাল বলে আমি আমার আল্লাহকে পেয়ে গেছি। হযরত বেলাল ওই অন্ধকার গোয়াল ঘরের মধ্যে নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করে। বেলাল মনের মধ্যে আনন্দ নিয়া সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ। সিঙ্গেল চা, শুধু একটা করে চা নিয়ে আসবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখন হাদিসটা পড়ব, এরপর তরজমা পড়ব। কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন আমি দেখব। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আমার উম্মতেরা যারা জবানে একবারও কালিমা পড়বে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দেব।